অধ্যায় ৭। স্রষ্টাকে কে সৃষ্টি করল? ল্যাম্পপোস্টের অস্পষ্ট আলোয় একজন বয়স্ক লোকের ছায়ামূর্তি আমাদের দৃষ্টিগোচর হল। গায়ে মোটা একটি শাল জড়ানো। পৌষের শীত, লোকটা হালকা কাঁপছেও। আমরা খুলনা থেকে ফিরছিলাম, আমি আর সাজিদ। স্টেশন মাস্টারের রুমের পাশের একটি বেঞ্চিতে লোকটা আটসাট হয়ে বসে আছে। স্টেশনে এরকম কত লোকই তো বসে থাকে, তাই সেদিকে আমার বিশেষ কোনো কৌতূহল ছিল না। কিন্তু সাজিদকে দেখলাম সেদিকে এগিয়ে গেল। লোকটার কাছে গিয়েই সাজিদ ধপাস করে বসে পড়ল। আমি দূর থেকে খেয়াল করলাম লোকটার সাথে সাজিদ হেসে হেসে কথাও বলছে। আশ্চর্য, খুলনার স্টেশন, এখানে সাজিদের পরিচিত লোক কোথা থেকে এলো? তাছাড়া লোকটিকে দেখে বিশেষ কেউ বলেও মনে হচ্ছে না। মনে হচ্ছে কোনো বাদাম বিক্রেতা। বাদাম বিক্রি শেষে প্রতিদিন ওই জায়গায় বসেই রাত কাটিয়ে দেয়। আমাদের রাতের ট্রেন, এখন বাজে রাত ২টো। এই সময় সাজিদের সাথে কারো দেখা করার কথা থাকলে তা তো আমি জানতামই। অদ্ভুত। আমি আরেকটু এগিয়ে গেলাম। একটু অগ্রসর হতেই দেখলাম ভদ্রলোকের হাতে একটি বইও আছে। দূর থেকে আমি বুঝতে পারিনি। সাজিদ আমাকে ইশারা দিয়ে ডাকল। আমি গেলাম। লোকটার চেহারাটা বেশ চেনা চেনা লাগছে, কিন্তু সঠিক মনে করতে পারছি না। সাজিদ বলল, এখানে বস, ইনি হচ্ছেন হুমায়ুন স্যার। হুমায়ুন স্যার? এ নামে কোনো হুমায়ুন স্যারকে তো আমি চিনি না। সাজিদকে জিজ্ঞেস করতে যাব যে কোন হুমায়ুন স্যার, অমনি সাজিদ আবার বলল, হুমায়ুন আজাদকে চিনিস না? ইনি আর কি। এরপর সে লোকটার দিকে ফিরে বলল, স্যার, এ হলো আমার বন্ধু আরিফ। লোকটা আমার দিকে তাকাল না, সাজিদের দিকে তাকিয়ে আছে, ঠোঁটে মৃদু হাসি। আমার তখনও ঘোর কাটছেই না, কি হচ্ছে এসব? আমিও ধপাস করে সাজিদের পাশে বসে গেলাম। সাজিদ আর হুমায়ুন আজাদ নামের লোকটার মধ্যে আলাপ হচ্ছে। এমনভাবে কথা বলছে যেন তারা পরস্পর পরস্পরকে অনেক আগের থেকেই চেনে। লোকটা সাজিদকে বলছে, তোকে কত করে বলেছি আমার লেখা আমার অবিশ্বাস বইটা ভালো মতো পড়তে, পড়েছিলি? সাজিদ বলল, হ্যাঁ স্যার, পড়েছি তো। তাহলে আবার আস্তিক হয়ে গেলি কেন? নিশ্চয়ই কোনো তেতরের ফাঁদে পড়েছিস। কে সে? নাম বল। এই পেছনে যে আছে, কি জানি নাম, ইডিয়েট আরিফ? হ্যাঁ, এই তেতরের ফাঁদে পড়েছিস বুঝি। দাঁড়া, তাকে আমি মজা দেখাচ্ছি। এই বলে লোকটা বসা থেকে উঠতে গেল। সাজিদ জোরে বলে উঠল, না না স্যার, ও কিচ্ছু জানে না। তাহলে? আসলে স্যার, বলতে সংকোচ বোধ করলেও সত্য এটাই যে নাস্তিকতার উপর আপনি যেসব লজিক দেখিয়েছেন সেগুলো এতটাই দুর্বল যে নাস্তিকতার উপর আমি বেশি দিন ইমান রাখতে পারিনি। এইটুকু বলে সাজিদ মাথা নিচু করে ফেলল।
লোকটার চেহারাটা মুহূর্তেই রুক্ষভাব ধারণ করল। বলল, তার মানে বলতে চাইছিস তুই এখন আমার চেয়েও বড় পণ্ডিত হয়ে গেছিস, আমার চেয়েও বেশি পড়ে ফেলেছিস, বেশি বুঝে ফেলেছিস। সাজিদ তখনও মাথা নিচু করে আছে। লোকটা বলল, যাকগে, একটা সিগারেট খাবো, ম্যাচ নেই তোর কাছে? আছে? জি স্যার। এই বলে সাজিদ ব্যাগ খুলে একটি ম্যাচ বের করে লোকটার হাতে দিল। সাজিদ সিগারেট খায় না, তবে প্রয়োজনীয় জিনিসগুলো তার ব্যাগে থাকে সবসময়। লোকটা সিগারেট ধরালো, কয়েকটা জোরে জোরে টান দিয়ে ফুস করে এক মুখ ধোঁয়া ছাড়ল। ধোঁয়াগুলো মুহূর্তেই কুণ্ডলী আকারে স্টেশন মাস্টারের ঘরের রেলিং বেয়ে উঠে যেতে লাগল উপরের দিকে। আমি সেদিকে তাকিয়ে আছি। লোকটার কাশি উঠে গেল। কাশতে কাশতে লোকটা বসা থেকে উঠে পড়ল। এই মুহূর্তে উনার সিগারেট খাওয়ার আর সম্ভবত ইচ্ছে নেই। লোকটা সিগারেটের টুকরোটিকে নিচে ফেলে পা দিয়ে একটি ঘষা দিল। অমনি সিগারেটের জ্বলন্ত টুকরোটি থেতলে গেল। সাজিদের দিকে ফিরে লোকটা বলল, তাহলে এখন বিশ্বাস করিস যে স্রষ্টা বলে কেউ আছে? সাজিদ হ্যাঁ সূচক মাথা নাড়ল। স্রষ্টা এ বিশ্বলোক বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে বলে বিশ্বাস করিস তো? আবারও সাজিদ হ্যাঁ সূচক মাথা নাড়ল। এবার লোকটা একটা অদ্ভুত ভয়ঙ্কর রকম হাসি দিল। এই হাসিটা এতটাই বিদঘুটে ছিল যে আমার গা ছমছম করতে লাগল। লোকটি বলল, তাহলে বল দেখি, স্রষ্টাকে কে সৃষ্টি করল? এই প্রশ্নটি করে লোকটা আবার সেই বিদঘুটে হাসি দিল, গা ছমছমে। সাজিদ বলল, স্যার, বাই ডেফিনেশন স্রষ্টার কোনো সৃষ্টিকর্তা থাকতে পারে না। যদি বলি এক্সই সৃষ্টিকর্তাকে সৃষ্টি করেছে, তৎক্ষণাৎ আবার প্রশ্ন উঠবে তাহলে এক্সের সৃষ্টিকর্তাকে। যদি বলি ওয়াই, তাহলে আবার প্রশ্ন উঠবে ওয়ানের সৃষ্টিকর্তাকে। এভাবেই চলতে থাকবে, কোনো সমাধানে যাওয়া যাবে না। লোকটি বলল, সমাধান আছে। কি সেটা? মেনে নেয়া যে স্রষ্টা নাই, ব্যাস। এইটুকু বলে লোকটা আবার হাসি দিল। সাজিদ আপত্তি জানালো, বলল, আপনি ভুল স্যার। লোকটা চোখ কপালে তুলে বলল, কি? আমি ভুল? জি স্যার।
তাহলে বল দেখি স্রষ্টাকে কে সৃষ্টি করল? উত্তর দে দেখি, কত বড় জ্ঞানের জাহাজ হয়েছিস তুই। আমি বুঝতে পারলাম এই লোক সাজিদকে যুক্তির গেড়া করে ফেলার চেষ্টা করছে। সাজিদ বলল, স্যার, গত শতাব্দীতেও বিজ্ঞানীরা ভাবতেন এই মহাবিশ্ব অনন্তকাল ধরে আছে, মানে এটার কোনো শুরু নেই। তারা আরও ভাবত এটার কোনো শেষও নাই। তাই তারা বলতো, যেহেতু এটার শুরু শেষ কিছুই নাই, সুতরাং এটার জন্য একটা সৃষ্টিকর্তার দরকার নাই। কিন্তু থার্মোডাইনামিক্সের তাপ ও গতির সূত্রগুলো আবিষ্কার হওয়ার পর এই ধারণা তো পুরোপুরিভাবে ভ্যানিশ হয়ই, সাথে পদার্থবিজ্ঞানেও ঘটে যায় একটা বিপ্লব।
থার্মোডাইনামিক্সের তাপ ও গতির দ্বিতীয় সূত্র বলছে এই মহাবিশ্ব ক্রমাগত ও নিরবচ্ছিন্ন উত্তাপ অস্তিত্ব থেকে পর্যায়ক্রমে উত্তাপহীন অস্তিত্বের দিকে ধেয়ে যাচ্ছে। কিন্তু এই সূত্রটাকে উল্টো থেকে প্রয়োগ কখনোই সম্ভব নয়। অর্থাৎ কম উত্তাপ অস্তিত্ব থেকে এটাকে বেশি উত্তাপ অস্তিত্বের দিকে নিয়ে যাওয়া আদৌ সম্ভব নয়। এই ধারণা থেকে প্রমাণ হয় মহাবিশ্ব চিরন্তন না, এটা অনন্তকাল ধরে এভাবে নাই, এটার একটা নির্দিষ্ট শুরু আছে। থার্মোডাইনামিক্সের সূত্র আরও বলে, এভাবে চলতে চলতে একসময় মহাবিশ্বের সকল শক্তির অবক্ষয় ঘটবে আর মহাবিশ্ব ধ্বংস হবে। লোকটি বলল, উফ, আসছেন বৈজ্ঞানিক লম্প, সহজ করে বল বেটা। সাজিদ বলল, স্যার উত্তেজিত হবেন না প্লিজ, আমি আপনাকে অঙ্ক শিখাতে যাব কোন সাহসে? আমি শুধু আমার মতো ব্যাপারটি ব্যাখ্যা করেছি। কচু করেছিস তুই, লজ অফ কজালিটি দিয়ে ব্যাখ্যা কর। লোকটা উচ্চস্বরে বলল, স্যার লজ অফ কজালিটি বলবৎ হয় তখনই যখন টাইম, স্পেস আর ম্যাটার জন্মলাভ করে, ঠিক না? কারণ আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটিও স্বীকার করে যে টাইম জিনিসটা নিজেই স্পেস আর ম্যাটারের সাথে কানেক্টেড। কজের ধারণা তখনই আসবে যখন টাইম, স্পেস, ম্যাটার এই ব্যাপারগুলো তৈরি হবে। তাহলে যিনি এই টাইম, স্পেস, ম্যাটারের স্রষ্টা, তাকে কি করে আমরা টাইম, স্পেস, ম্যাটারের বাটখারায় বসিয়ে লজ অফ কজালিটি দিয়ে বিচার করব স্যার? এটা তো লজিক বিরুদ্ধ, বিজ্ঞান বিরুদ্ধ।
লোকটা চুপ করে আছে, কিছু হয়তো বলতে যাচ্ছিল। এর মধ্যে আবার সাজিদ বলল, স্যার আপনি লজ অফ কজালিটির যে সংজ্ঞা দিয়েছেন সেটা ভুল। লোকটা আবার রেগে গেল, রেগেমেগে অগ্নিশর্মা হয়ে বলল, এই ছোকরা, আমি ভুল বলেছি মানে কি? তুই কি বলতে চাস আমি বিজ্ঞান বুঝি না? সাজিদ বলল, না না স্যার, একদম তা বলিনি, আমার ভুল হয়েছে। আসলে বলা উচিত ছিল যে লজ অফ কজালিটির সংজ্ঞা বলতে গিয়ে আপনি ছোট্ট একটা জিনিস মিস করেছেন। লোকটার চেহারা এবার একটু স্বাভাবিক হল, বলল, কি মিস করেছি? আপনি বলেছেন লজ অফ কজালিটি মতে সবকিছুরই একটি কজ থাকে। আসলে এটা স্যার সেরকম নয়। লজ অফ কজালিটি হচ্ছে everything which has a beginning has a cause, অর্থাৎ এমন সবকিছু যেগুলোর একটা নির্দিষ্ট শুরু আছে, কেবল তাদেরই কজ থাকে। স্রষ্টার কোনো শুরু নেই, তাই স্রষ্টাকে লজ অফ কজালিটি দিয়ে মাপাটা যুক্তি এবং বিজ্ঞান বিরুদ্ধ। লোকটার মুখ কিছুটা গম্ভীর হয়ে গেল, বলল, তুই কি ভেবেছিস এরকম ভারী ভারী কিছু শব্দ ব্যবহার করে কথা বললেই আমি তোর যুক্তি মেনে নিব? অসম্ভব। সাজিদ এবার মুচকি হাসল, হেসে বলল, স্যার আপনার হাতে একটা বই দেখছি, ওইটা কি বই? এটা আমার লেখা বই, আমার অবিশ্বাস। স্যার ওইটা আমাকে একটু দিবেন? এই নে ধর। সাজিদ বইটা হাতে নিয়ে উল্টাল, উল্টাতে উল্টাতে বলল, স্যার এই বইয়ের কোন লাইনে আপনি আছেন? লোকটা ভুরু কুঁচকে বলল, মানে? বলছি এই বইয়ের কোন অধ্যায়ের কোন পৃষ্ঠায় কোন লাইনে আপনি আছেন? তুই অদ্ভুত কথা বলছিস, আমি বইয়ে থাকব কেন?
কেন থাকবেন না? আপনি এ স্রষ্টা না? হ্যাঁ। এই বইটা কালি আর কাগজ দিয়ে তৈরি। আপনিও কি কালি আর কাগজ দিয়ে তৈরি স্যার? খুবই স্টুপিডিটি টাইপ প্রশ্ন। আমি এই বইয়ের স্রষ্টা, এই বই তৈরির সংজ্ঞা দিয়ে কি আমাকে ব্যাখ্যা করা যাবে? সাজিদ আবার হেসে দিল, বলল, না স্যার, এই বই তৈরির যে সংজ্ঞা, সে সংজ্ঞা দিয়ে মোটেও আপনাকে ব্যাখ্যা করা যাবে না। ঠিক সেভাবে এই মহাবিশ্ব যিনি তৈরি করেছেন তাকেও তার সৃষ্টির টাইম, স্পেস, ম্যাটার, কজ এসব দিয়ে ব্যাখ্যা করা যাবে না। আপনি কালি, কলম বা কাগজে তৈরি নন, তার ঊর্ধ্বে। কিন্তু আপনি টাইম, স্পেস, ম্যাটারের ঊর্ধ্বে নন, আপনাকে এগুলো দিয়ে ব্যাখ্যা করাই যায়। কিন্তু সৃষ্টিকর্তা হচ্ছেন এমন একজন যিনি নিজেই টাইম, স্পেস, ম্যাটার, কজের সৃষ্টিকর্তা। তাই তাকে টাইম, স্পেস, ম্যাটার, কজ দিয়ে পরিমাপ করা যাবে না। অর্থাৎ তিনি এসবের ঊর্ধ্বে, অর্থাৎ তার কোনো টাইম, স্পেস, ম্যাটার, কজ নাই, অর্থাৎ তার কোনো শুরু শেষ নাই, অর্থাৎ তার কোনো সৃষ্টিকর্তা নাই। লোকটা উঠে দাঁড়াল। উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, ভালো ব্রেনওয়াশড, ভালো ব্রেনওয়াশড। আমরা কি এমন তরুণ প্রজন্ম চেয়েছিলাম? হায়, আমরা কি এমন তরুণ প্রজন্ম চেয়েছিলাম? এটা বলতে বলতে লোকটা হাঁটা ধরল। দেখতে দেখতে তিনি স্টেশনে মানুষের ভিড়ের মধ্যে হারিয়ে গেলেন। ঠিক সেই মুহূর্তেই আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পর আমি কিছুক্ষণ ঝিম মেরেছিলাম। ঘড়িতে সময় দেখলাম রাত ১:৩০ বাজে। সাজিদের বিছানার দিকে তাকালাম। দেখলাম সে বিছানায় শুয়ে শুয়ে বই পড়ছে। আমি উঠে তার কাছে গেলাম। গিয়ে দেখলাম সে যে বইটা পড়ছে সেটার নাম আমার অবিশ্বাস। বইয়ের লেখক হুমায়ুন আজাদ। সাজিদ বই থেকে মুখ তুলে আমার দিকে তাকাল। তার ঠোঁটের কোনায় একটি অদ্ভুত হাসি। আমি বিরাট একটা শখ খেলাম। না, এটা হতে পারে না, স্বপ্নের উপর কারো হাত নেই। আমি বিড়বিড় করে বলতে লাগলাম।